এই যে বাবার মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি, দেখুন একদম লাইটিং করে দেওয়া রয়েছে। এখানেও বেশ ভালো রকম ভিড়। এখান দিয়ে দেখুন মানুষেরা প্রবেশ করছেন।
उतना संभालो, उतना नहीं सामने।
Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিও দেখবার জন্য। এখন কিন্তু রয়েছি আমরা বাবা ভূতনাথ বাবার মন্দিরের সামনে, আর এখন আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে মোটা বাবার মন্দিরে। খুব সহজে কিভাবে হেঁটে আপনারা খুব তাড়াতাড়ি চলে যেতে পারবেন মোটা বাবার মন্দিরে, সেখানে আপনাদেরকে দেখে দেখাবো কিভাবে যাচ্ছি। চলুন আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। চলুন আস্তে আস্তে আমরা যাই মোটা বাবার মন্দিরে, আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই যে দেখুন নিমতলা মহাশ্মশান আর বাবা ভূতনাথ মন্দির। এই যে সামনের রাস্তাটা, পাশে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান রয়েছে, ডালার দোকান, খাওয়ার দোকান। এই রাস্তাটা দিয়ে কিন্তু আমাদের সামনের দিকে সোজা চলে যেতে হবে। এই রাস্তাটা দিয়ে আমরা কিন্তু সোজা সামনের দিকে কিছুটা যাব। যেতে যেতে কিন্তু আপনাদের কিন্তু এরকম প্রচুর দোকান আপনারা দেখতে পাবেন, চায়ের দোকান, কিছু খাওয়ার দোকান এবং ডালার দোকান কিন্তু পরপর দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আপনাদের পার্মানেন্ট দোকান। আর এটা কিন্তু আপনাদের এটা কিন্তু আপনাদের সেকেন্ড পার্ট আসছে, সুতরাং ফার্স্ট পার্টটা আপনারা অবশ্যই দেখবেন, যেটা বাবা ভূতনাথ মন্দির। আর সেকেন্ড পার্ট হচ্ছে মোটা বাবার মন্দিরের সামনে আপনাদেরকে নিয়ে যাব। কিছুটা এগিয়ে আসলেই দেখতে পারবেন যে রেল গেট রয়েছে। দেখুন এই যে রেল গেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ঠিক দোকান শেষ হচ্ছে আর সামনে হচ্ছে নিমতলা শ্মশান আর মন্দিরটা রয়েছে। এই যে রেল গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে কিন্তু এই যে দেখে নিন, এই গেটটা দিয়ে কিন্তু আপনাদেরকে এই যে মনে রাখবেন বাবা ভূতনাথ মন্দিরে আগত সকল দর্শনার্থীদের স্বাগতম জানাচ্ছে। এখানে একটা বোর্ড লাগানো রয়েছে। এই গেটটা দিয়ে কিন্তু আপনাদের বাদিকে চলে যেতে হবে। বাদিকে দেখুন উপরে রেলওয়ে ওভার ক্রসিং এবং এই যে লাইন দিয়ে আমরা কিন্তু পার হয়ে চলে যাচ্ছি।
এদিকটা কিন্তু আপনাদের ডান দিকটা বড় বাজার পড়ছে, আর এদিকটা কিন্তু শোভা বাজার। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা সোজা চলে যাচ্ছে আস্তে আস্তে। এই সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গেট করে দেওয়া রয়েছে, লাইটিং গেট। এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা সোজা এখন বেরোলাম, রেল গেটটা দিয়ে সোজা জাস্ট এক দু মিনিটের হাঁটা পথ। এটা কিন্তু এই পিচের বড় রাস্তাটি আপনাদেরকে চোখে পড়বে, দেখে নিন ভালো করে। এই পিচের বড় রাস্তাটা আপনাদের সামনে পড়ছে। আর এই যে গেটটা, এই রাস্তা দিয়ে ঠিক রাস্তা ক্রস করে ঠিক এই পারে চলে আসবেন, এই ফুটে, এই ফুট দিয়ে এবার হাঁটছি আমি, ভালো করে বুঝে নিন। এই রাস্তা দিয়ে বেরোলাম, রাস্তা ক্রস করে এই পারে এলাম, এই দিক দিয়ে আমরা এখন হাঁটছি। রাস্তার ওই পারেই দেখুন একটা শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি করে দেওয়া রয়েছে। এবার আমরা চলে যাচ্ছি বাঁদিক, বাঁদিক বরাবর সোজা আমরা হেঁটে যাব। এই গিয়েই দেখতে পাচ্ছেন বাঁদিকে আনন্দময়ী কালী মন্দির পড়ে যাচ্ছে। এই যে কালী মন্দির দেখুন, মায়ের বিগ্রহ রয়েছে, আর এই যে আনন্দময়ী কালী মন্দির রয়েছে। এবার এই রাস্তাটা দিয়ে আমরা আবার সামনের দিকে কিন্তু সোজা হেঁটে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অটো স্ট্যান্ড রয়েছে, রাস্তাটা দেখে পারাপার করবেন। আবার আমরা কিন্তু সোজা সামনের দিকে হেঁটে যাচ্ছি, ভালো করে দেখে নিন। এই রাস্তা বরাবর কিছুটা এলাম, এইখানটা দাঁড়িয়েছি। এইখানে দেখুন পূজা জুয়েলার্স একটি বড় দোকান, কিছুটা হেঁটে যাব। এই দেখুন ব্যারিকেড করে দেওয়া রয়েছে কিন্তু এই গলিটা, এই যে সোজা গলিটা, এইখানে দেখুন উপরে কিন্তু লেখা রয়েছে মোটা মহাদেব মন্দির, দুর্গেশ্বর মহাদেব মন্দির, ওয়ার্ড নাম্বার কুড়ি। এই গলিটা দিয়ে এখন আমরা সোজা ঢুকছি। এই গলিটাই কিন্তু জাস্ট ক মিনিট লাগলো, পাঁচ মিনিটও লাগেনি কিন্তু আমরা এই গলিটা দিয়ে সোজা চলে যাচ্ছি। দেখুন এখানেও কিন্তু বেশ ভালো লাইটিং করে দেওয়া রয়েছে। আস্তে আস্তে কিন্তু সরু ন্যারো লেন, সেই সরু রাস্তা দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু হেঁটে যাচ্ছি মোটা বাবা মহাদেবের মন্দিরের সামনে। ওয়াও, এখানেও দেখতে পাচ্ছেন বেশ ভালো কিন্তু ভিড় রয়েছে। দেখুন এই যে দেখুন মন্দিরটি, এই যে বাবার মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। দেখুন একদম কিন্তু মন্দির ঘিরে রয়েছে। এখানে দেখুন একদম বট গাছের শিকড়গুলি কিন্তু নেমেছে। আর এই মোটা মহাদেবের বাবার মন্দিরের কিন্তু একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আরেকটা রয়েছে, সেটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেটা আপনারা একটু দেখে নেবেন। আর আজকে চলুন আপনাদেরকে এই শ্রাবণ মাসের ঠিক আগে বড় বাবা মোটা মা মহাদেবের মন্দিরে আপনাদের একটা ছোট্ট একটা দর্শন করিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু লাইটিং করে দেওয়া রয়েছে। এখানেও বেশ ভালো রকম ভিড়। এখান দিয়ে দেখুন মানুষেরা প্রবেশ করছেন। মোটা মহাদেবের মন্দিরটা দেখে নিন বন্ধুরা। অপেক্ষাকৃত কম ভিড়, কিন্তু ভিড় আছে। চলুন একটু আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দর্শনটা করাচ্ছি। অসাধারণ অসাধারণ মন্দির। এ পাশটা দিয়ে কিন্তু খুব সুন্দর দর্শন করা যায়। চলুন একটুখানি আপনাদেরকে দর্শন করে দেখাচ্ছি।
कहाँ चले गए क्या? जल्दी है क्या?
দেখুন পুজোর জন্য কিন্তু বেলপাতা ফুলের সমস্ত রকম আয়োজন চলছে। প্রায় পাঁচশো বছরের কিন্তু অধিক পুরনো এই মন্দিরটি দেখতে পাচ্ছেন। প্রচুর দর্শনার্থীদের দেখতে পাচ্ছেন। এখান দিয়ে কিন্তু খুব সুন্দর দর্শন করা যায়। মোটা বাবা কিন্তু গঙ্গায় চলে যেতেন বলে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, সেই গল্পটি কিন্তু আমার চ্যানেলে রয়েছে। সুতরাং আপনারা যদি চান অবশ্যই কিন্তু সেই ভিডিওটা আমি কিন্তু আরেকবার আপনাদের কিন্তু ডিসক্রিপশান বক্সে লিঙ্কে দিয়ে দিচ্ছি। অনেকেই দেখুন আরতি করছেন। এখন একটু আপনাদের টাইমিংটা বলে দিচ্ছি। শ্রাবণ মাস বলে কিন্তু এখন রাত্রি দশটা সাড়ে দশটা এগারোটা অবধি ভিড় হচ্ছে। তো আপনারা সকালে কিন্তু প্রায় পাঁচটা চারটে সাড়ে চারটে পাঁচটার মধ্যে কিন্তু খুলে যাচ্ছে, আর দুপুরে কিন্তু একটা দেড়টার সময় কিন্তু বন্ধ হয়ে যায়। সেটা কিন্তু আপনারা কিন্তু একটুখানি নজরে রাখবেন। সকালে অথবা বিকালের টাইমটা আপনারা বেছে নেবেন বাবাকে দর্শন করার জন্য। আপনাদেরকে দেখালাম মোটা বাবার মন্দিরের সামনে থেকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এর কিন্তু একটি বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই রয়েছে, সেটাও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন। আর চলুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন হর হর মহাদেব।